সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি যাব বারুইপুর রাজবাড়ি। এর আগে কোনোদিনও বারুইপুর রাজবাড়িতে যাইনি, এই প্রথমবার বারুইপুর রাজবাড়িতে যাব। আমি জানি না আমার সাথে কি হবে না হবে, তো যাই হোক আমি লোককে জিজ্ঞাসা করে তাও কিন্তু যাব বারুইপুর রাজবাড়িতে। আমি রিসার্চ করে দেখেছি এই রাজবাড়িটা 350 থেকে 400 বছরের রাজবাড়ি। এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন রাজা রাজবল্লভ চৌধুরী মশাই। এই রাজবাড়িটা ব্রিটিশ সাম্রাজ্য থেকে একই কাঠামো ধরে দাঁড়িয়ে আছে। তো গাইস চলো দেরি না করে ব্লগটা কন্টিনিউ করা যাক। ফাইনালি আমার টিকিট কাটা হয়ে গেছে বারুইপুরে যাওয়ার জন্য, আর এখন আমি আছি ঢাকুরিয়াতে। এখন আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে ট্রেন আসার অপেক্ষায়। আমি ট্রেন ধরবো ঢাকুরিয়া থেকে, আর বারুইপুর রাজবাড়িতে আমি একাই যাচ্ছি। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে আমার ট্রেন চলে এসেছে। আজকের দিনটা ছিল রবিবার, আর আমি যেই ট্রেনটা ধরেছিলাম সেই ট্রেনটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকাল। আর ভিড়টা শুধু দেখো গাইস, আজকে রবিবার দিনে ডায়মন্ড হারবার লোকালে কত পরিমাণে ভিড় রয়েছে। আমি চলে এসেছি প্রপারলি বারুইপুর স্টেশনে, বারুইপুর জংশনে আমি এখন রয়েছি গাইস। আর ট্রেনের মধ্যে এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল যে আমি ট্রেনের মধ্যে একটাও ভিডিও শুট নিতে পারিনি, একটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ভরা দুপুরবেলা, আর এখন বারুইপুর স্টেশনটা পুরো ফাঁকা। আর এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। এখন আমাকে 2 নাম্বার স্টেশন আর 4 নাম্বার স্টেশন পার করে ধরতে হবে অটো। আমাকে একটা দিদিভাই বলেছিল 4 নাম্বার স্টেশনের ওপারে গিয়ে অটো ধরতে হবে। গাইস আমি অনেকটা জার্নি করে ফাইনালি আমি আমার লোকেশনে পৌঁছে গেছি। আর রাজা রাজবল্লভ চৌধুরীর রাজবাড়িটা হচ্ছে সেই ওইদিকে, আমাকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো গাইস যাওয়া যাক। আমি এখন যে মাঠটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই মাঠে কিন্তু প্রতি বছর বিশাল বড় রথের মেলা হয়। এই মাঠে বছরে দুবার মেলা হয়, একটা হচ্ছে রথের মেলা আর একটা হচ্ছে রাসের মেলা। তোমরা যদি কোনোদিন মেলা দেখতে চাও তাহলে এই রাজবাড়ির মাঠে চলে আসতে হবে রাসের মেলা দেখতে। গাইস আমার পেছনে যে গেট মতো দেখা যাচ্ছে ওটাই কিন্তু আগেকার দিনে মেন গেট ছিল। আমি এখন যে রাজবাড়িতে যাব সে রাজবাড়িটার বয়স হচ্ছে 350 থেকে 400 বছরের কাছাকাছি। গাইস আমি অনেকটা কষ্ট করে জার্নি করে ফাইনালি আমি চলে এসেছি রাজবাড়ির মেন প্রবেশ গেটে, মানে যেখান থেকে মানুষ প্রবেশ করে সেখানে আমি চলে এসেছি। কিন্তু এখানে এসে আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। এখানে নাকি শুধুমাত্র রাসের মেলার টাইমেই ভেতরে ঢুকতে দেওয়া হয়, এছাড়া আদারওয়াইজ কোনো সময় ভেতরে ঢুকতে দেওয়া হয় না। গাইস তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখানে তালা মেরে রেখে দেওয়া হয়েছে।
এখানে এত পরিমাণ ইউটিউবাররা, ব্লগাররা এসে পেরেশান করে, যার জন্য এখানে আর ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। আমি যতটা জানতে পারলাম, এখানে বছরে দুবার দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হয়। এক হচ্ছে রাসের মেলা আর এক হচ্ছে রথের মেলা। আমি যতটা পারলাম বাইরে থেকে ভিডিও করার চেষ্টা করলাম গাইস, যতটা পেরেছি ততটাই তোমাদের সামনে তুলে ধরেছি। রাজা রাজবল্লভ চৌধুরী মশাইয়ের বাড়িতে এখনো কিছু কিছু মানুষ বসবাস করে। তো গাইস, ফাইনালি আমি অনেকটা চেষ্টা করলাম ভিতরে মানে এন্ট্রি করার জন্য, কিন্তু এই কাকু বলছে যে ভিতরে এন্ট্রি করতে দেয় না, ঠিক আছে? কারণ এটা শুধু একমাত্র রাসের মেলাতেই মানে সাধারণ মানুষ যেতে পারবে, আর এক হচ্ছে কালী পুজোতে নাকি?
না, রথের সময়।
রথের সময়, আচ্ছা, রথের মেলাতেই এর ভিতরে যাওয়া যাবে। তো যাই হোক, আমি তো অনেকটা চেষ্টা করলাম ভিতরে যাওয়ার জন্য, আমার কপালে লেখা নেই ভিতরে যাওয়া, তাই আমি যেতে পারলাম না।
আমি যে কাকুটার সাথে কথা বললাম, ওই কাকুটা ওখানকার স্থানীয় লোক। আর এই যে স্নানের ঘাটটা দেখা যাচ্ছে, এই ঘাটটা কিন্তু রাজবাড়িরই স্নানঘাট। রাজবাড়ির পরিবারের লোকরা এই ঘাটে এসে চান করতো। এটা কিন্তু বহু পুরানো স্নানঘাট। তো গাইস, ফাইনালি আমি অনেকটা ভিডিও করলাম। আর এই যে এখানে এসে তোমরা দেখতেই পেলে যে এটা পুরো তালা মারা রয়েছে, কিন্তু কি করব, আমার কপালটাই খারাপ। এটা হয়তো আমার ভেতরে প্রবেশ করা কপালে লেখা ছিল না, তাই ভেতরে যেতে পারলাম না। আবার যদি কোনোদিন সুযোগ পাই তাহলে নিশ্চয়ই আমি এখানে আসবো আর তোমাদের সামনে সত্যিটা তুলে ধরবো। এখানে অনেকে নাকি বলে এখানে ভূত আছে, আমার তো মনে হয় না যে এখানে ভূত আছে, কিন্তু এটা আমি ভালো করেই বুঝতে পেরেছি। কিছু কিছু মানুষ এখনো এর ভিতরে বসবাস করে, মানে জ্যান্ত মানুষ, মরা মানুষ আমি বলছি না। তো এখানে কিছু কিছু মানুষ এখনো বসবাস করে, রাজবাড়িরই ফ্যামিলির কেউ হবে। তো গাইস, আজকে ব্লগ এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।